এক আপুকে দেখলাম রুই মাছের পেটি বেগুন দিয়ে চচ্চড়ি করলো, তো সেটা দেখে আমার জামাই আজকে রুই মাছ আনছে যখন, ভাবলাম আমিও সেভাবে রান্না করব।
আর তাই তো দৌড়ে চলে গেলাম সবজির দোকানে। সবজির দোকানে যেহেতু মাথায় হাত, একশো টাকা করে কেজি নাকি বেগুনের। তো বললাম না ভাই থাক, আমার একশো টাকা করে খাওয়া লাগবে না। তো বাসায় এসে এটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর আমি ভাবলাম এটাকে আমি আলু দিয়েই চচ্চড়ি করব। যাই হোক, এখন আমি রান্নাটা শুরু করে দিব। তো রান্না শুরু করার জন্য আমি কিন্তু এই যে তেল একটু বেশি নিয়ে ফেলছিলাম, তারপর আবার তেল কমাইছি। তারপর যখন এই যে আমার মাটির কড়াইতে যেহেতু আমি রান্না করতেছি, পুরা কড়াইটার মধ্যে হচ্ছে আমি তেল খাওয়াইছি। তারপর এখানে বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম। আর পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হবে তারপর এখানে হচ্ছে আমি আদা রসুন বাটা এই যে দিয়ে দিলাম। যাই হোক, আজকে মনে হয় আমি তারপর তারপর বেশি বলতেছি। তো পেঁয়াজটা যখন এই যে আদা রসুন আর পেঁয়াজ ভাজা যখন হয়েছে তখন এখানে আমি হাফ চামচ হচ্ছে মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, আর হচ্ছে ধনিয়ার গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিব এখন পরিমাণ মতো লবণ। তো এখন হচ্ছে খুব ভালোভাবে এগুলোকে মিশাই আমি একটু ভাজা ভাজা করব, মানে মশলাগুলোকে একটু এখানেই মানে পানি ছাড়াই খুব ভালোভাবে আমি একটু ভাজা নিতেছি, দেখতেই পাচ্ছেন। আর সম্পূর্ণ কিন্তু দেখানো যায় না, কারণ হচ্ছে সময় স্বল্পতা, অনেক বেশি বড় ভিডিও হলে কিন্তু আমরা আসলে দেখতে চাই না। যাই হোক, এরপর হচ্ছে এখানে আমি একটু পানি দিয়ে দিলাম, হাফ কাপেরও কম পানি দিছি, ভালো মতো কষায় নিচ্ছি। আর এটার উপরে কিন্তু খুব বেশি একটা তেল চলে আসবে না কষানো হলেও, কারণ আমি তেল কম ইউজ করছি। যাই হোক, তারপর হচ্ছে আমি এখানে আলু কুচানোগুলো দিয়ে দিলাম। আলু কুচানোগুলো দিয়ে খুব ভালোভাবে এগুলোর সাথে মিশিয়ে নিতেছি। তো একটু মিশানো হইলেই মানে ভালোভাবে যখন দেখবেন এই যেরকম একটা পারফেক্ট ইয়ে হয়ে গেছে, তো তারপর হচ্ছে আমি এখানে সেই ধুয়ে রাখা মাছের পেটিগুলোকে দিয়ে দিলাম। তো এই মাছের পেটি খাওয়া শিখছি আসলে আমার বোনের কাছ থেকে। আমার বোন হচ্ছে ইলিশ মাছের ফুলকা, তারপর হচ্ছে যে রুই মাছ, এগুলো খুব মজা করে রান্না করে, তো ওর কাছ থেকে আসলে খাওয়া শিখা আর কি। যাই হোক, এরপর হচ্ছে এটাকে আমি একটু ঢেকে দিব এখন। আর এগুলো থেকে পানি বের হচ্ছে, বেশিক্ষণ ঢেকে রাখবো না, পাঁচ মিনিট ঢেকে রাখছিলাম। তারপর ঢাকনা খুলে দেখলাম যে প্রচুর পানি কিন্তু বের হয়ে গেছে। এখন আর ঢেকে দিব না, এই ঝোলগুলো শুকাইতে শুকাইতে আমার মাছের পেটিও হয়ে যাবে, আর এদিকে আলুটাও সিদ্ধ হয়ে যাবে। তো এই তো নাড়াচাড়া দিচ্ছি, একটু পরপর নাড়াচাড়া দিচ্ছি আর কি, যতক্ষণ না পর্যন্ত আলুগুলো সিদ্ধ হচ্ছে। আর এটা তেলটা চলে উপরে চলে আসছে, আর এত তেল। তো আমি আবার দেখলাম যে মাছের তেল নাকি শরীরের জন্য খুবই ভালো, উপকারী, মানে মাংসের তেলটা খারাপ কিন্তু মাছের তেল নাকি ভালো। তো যখন এটা রান্না হয়েছে, বিশ্বাস করেন গরম ভাতের সাথে অনেক ভালো লাগছিল খাইতে, আলু দিয়েই ভালো লাগছে। তো বেগুন দিয়ে হয়তো বা তেলটা মানে বেগুন হচ্ছে কিন্তু তেল মানে কি বলে চুষে নেয়, তো তখন হয়তো বা এতটা তেল দেখা যেত না, কিন্তু আলু থেকে অনেক বেশি তেল দেখা যাচ্ছে। যাই হোক, আমার রান্না কিন্তু শেষ। দেখেন উপরে তেল চলে আসছে। আর এই যে আর কি বলবো, একবার তো বললামই যে গরম ভাতের সাথে মানে ঠান্ডা হয়ে গেলে অতটা ইয়ে লাগে না, কিন্তু গরম গরম খেতে অনেক বেশি মজা লাগছে। তো আপনারা সবাই স্বপ্না হাউসের পাশেই কিন্তু থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।